একটা শিশুর রক্ত আহা কি বিজয় উল্লাস উল্লাসের বোমা উল্লাসের বোমা তো আমরা দেখেছি রে ভাই ওটা তো বুড়িমার বোমা হয় যেটাকে চকলেট বোমা বলি পিসিমার বোমা কেন হলো পিসিমার বোমা কেন পড়লো আরে গলায় পড়ুক মাথায় পড়ুক পায়ে পড়ুক সেটা বিষয় নয় বিষয় হচ্ছে এই বোমা ফাটবে কেন পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না এটা কি বিশ্বাস করা যায় উপনির্বাচনের ভোট গণনা তো ঝুলল রক্ত কালীগঞ্জ উপজেলায় ভোটের ফলাফল ঘোষণা হওয়ার আগেই একটি মর্মান্তিক ঘটনা ঘটল কালীগঞ্জে ভোট গণনা চলাকালীন কালীগঞ্জে বোমায় মারা গেলেন এক বালিকা এ নিয়ে গোটা রাজ্যের তোলপাড় তৃণমূলের বিজয় উল্লাস থেকে মেয়েটির গায়ে বোমা ছড়া হয় এমনটাই অভিযোগ সেখানকার স্থানীয় বাসিন্দাদের নমস্কার প্রিয় দর্শক আমি রঞ্জিত এবং আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল একটি ছোট্ট মেয়ে যার বয়স নয় থেকে তেরো বছরের মধ্যে সেই ফুটফুটে ছোট্ট মেয়েটি সবে পৃথিবী দেখতে শুরু করেছিল এই ছোট্ট মেয়েটির তৃণমূলের বিজয় উল্লেখেই জীবন কেড়ে নিল তার অপরাধ কি ছিল জানেন শূন্য হয়তো আপনারা সত্যি অবাক হয়ে যাবেন সেই ছোট্ট মেয়েটির বাবা মা সিপিএমকে ভোট দিয়েছিল তিনি মুসলিম হয়ে তৃণমূলকে ভোট দেয়নি বলেই তৃণমূলের দুষ্কৃতীরা তাদের বাড়ি লক্ষ্য করে সকেট বোমা ছুঁড়েছিল এবং সেই সকেট বোমাটি একদম গিয়ে পড়ে সে ছোট্ট মেয়েটির গায়ে এমনটাই অভিযোগ জানায় সেখানকার স্থানীয় বাসিন্দা সহ তার বাড়ির পরিবার আর সেই সকেট বোমাইটাই প্রাণ কেড়ে নিল সে ছোট্ট মেয়েটির সে মেয়েটির নাম ছিল তামান্না খাতুন দর্শকরা আপনার ভিডিও শুনতেই মেয়েটির মা কিংবা আত্মীয়র হাহাকার অবশ্যই শুনলেন এই বুক কষ্ট কোথায় যেন বলে দিচ্ছে এই মুহূর্তে বাংলা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ আজও ভারতে আছে নাকি বাংলাদেশের পদ্মা নদী পার হয়ে চলে যাচ্ছে কালীগঞ্জের উপনির্বাচন ভোটের তৃণমূলের জয় এই জয়ে বাংলাকে কোথায় নিয়ে যাবে সেটা বলা খুবই মুশকিল এবার প্রশ্ন উঠছে পুলিশ কী করছিল সেইখানে প্রশাসন কী করছিল তৃণমূল তার বিজয় উল্লাসের জন্য সকেট বোমা নিয়ে তারা তৈরি হয়েছিল সেটা কি পুলিশের কাছে খবর ছিল না ভোটের ফলাফলের পর যে সেখানে হিংসা তৈরি হবে সেটাকে পুলিশের জানা ছিল না পুলিশ কি এর আগে ভোট পরবর্তী হিংসার কথা জানতেন না বা ভোটের আগের দিন ভোটের দিন কিংবা ভোটের ফলাফল প্রকাশ হওয়ার দিন যে কী ধরনের হিংসা সৃষ্টি হয় সেটা কি সেখানকার পুলিশের জানা ছিল না এই পুলিশ প্রশাসনকে প্রশ্ন করে বা কী হবে এই পুলিশ প্রশাসন তো দলদাসে পরিণত হয়েছে এই চটি চাটা শাসক দলের সরকারের এটাই দাবি করেন বিরোধীরা আর বিরোধীদের দাবি একেবারে যে ফেলে দেওয়ান তা কিন্তু নয় সেইটা আজকে এই ছোট্ট মেয়েটির প্রাণ চলে যাওয়াতে স্পষ্ট প্রমাণ হয়ে গেল এই প্রশ্ন তুলছে সিপিএম ও বিজেপি পার্টির সমস্ত লোকেরা বিরোধীরা আবারও একটা প্রশ্ন করছে যে তৃণমূলের যে বিজয় উল্লাস সে উল্লাসের বলি এই তামানা খাতুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে কন্যাশ্রী জয়গান্ডি গাইবেন তিনি এখন কি করে গাইবেন সেইখানে তার থেকেও থেকে বড় কথা বিরোধীরা যারা প্রশ্ন তুলেছেন এই মুখ্যমন্ত্রী মমতা দিদি তো সংখ্যালঘুদের মুখ্যমন্ত্রী তারি গুন্ডরা এই মেয়েটির হত্যা করল এর জবাব তিনি কি দেবেন লোক দেখানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ঘটনায় সকাহত হয়েছেন এবং পুলিশ প্রশাসনকে এই গুন্ডাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বলেছেন এর মধ্যে কিন্তু আবার পুলিশ একজনকে রীতিমতো গ্রেপ্তারও করেছে মুখ্যমন্ত্রী মমতা দিদির বলার পর তাও আবার এক ঘন্টার মধ্যেই কেন এই সতর্কতারা আগে হতে পারেননি আগে যদি তারা এই সতর্কটি হতেন তাহলে এই ছোট তামান্না খাতুন মেয়েটির জীবন রক্ষা পেত এই বোমাকারীদের হাত থেকে এর থেকে এই বাংলার রূপ আরও কী যে ধারণ করবে তা বলা কিন্তু খুবই মুশকিল প্রিয় দর্শক আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানান এই ইউটিউব নিউজ চ্যানেলে এবং রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে প্রিয় দর্শক দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক বিষয়ে নতুন কোনো এক খবরে ততক্ষণে দেখতে থাকুন সঙ্গে থাকুন ধন্যবাদ